আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক বন্ধু, পবিত্র জুম্মার দিনে আজ আমাদের কারখানাও কাজ থেমে নেই, কাজ চলছে নিরলসভাবে। আল্লাহ রহমতে ভিয়েতনাম মেন গেটের আমাদের অনেকগুলো অর্ডার আছে, সেই সকল কাজই বর্তমানে চলছে। কোনোটার ফ্রেম হচ্ছে, কোনোটার পাল্লা হচ্ছে, আবার কোনো জায়গায় এক সাইডে আমরা রঙও করছি। আর সকল রং আমরা মেশিনের মাধ্যমে, মানে স্প্রের মাধ্যমে করে থাকি। বর্তমানে বিভিন্ন জেলায় আমাদের কাজ চলছে। এই গেটটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিরাজগঞ্জ এক সৌদি প্রবাসী বড় ভাইয়ের জন্য এই গেটটি তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল এই গেটটি চলে যাবে। আরও জামালপুর, নোয়াখালী, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল সব জেলায় আল্লাহর রহমতে কাজ চলছে। দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় এখন এই সকল কাজ চলমান রয়েছে। আপনারা যদি আমাদের কাছে এই সকল গেট অর্ডার দিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু ভিয়েতনাম মেন গেট না, লোহা বা এসএস বা এমএসএ সকল কাজ আমরা করে থাকি এবং এই সকল গেট আমরা তৈরি করে আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। এই গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটিও মাদারীপুরের উদ্দেশ্যে চলে যাবে। গেটটি কমপ্লিট হয়েছে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, জাউলাহাটি চৌরাস্তা। আমরা সমগ্র বাংলাদেশে গেট যার যার ক্রেতার বাড়িতে গিয়ে গেট ফিটিং করে দিয়ে আসি। আল্লাহ রহমতে সকল কাজ সুন্দরভাবে করে থাকি।